মাত্র 15 দিন একটা নাইট ক্রিম ব্যবহার করার পর মনে হচ্ছে যে কোনোভাবেই আমি এটা কন্টিনিউ করবো না, কারণ ফেস এত পরিমাণে ফর্সা হয়েছে যে গলার সাথে কোনোভাবেই কোনো মিল নাই। ফেস এত ব্রাইট লাগে এবং ফেসে একটা দাগ নাই। লিটারালি আমার যে ফেসের অ্যাক্টিভ অ্যাকনে পিম্পল ছিল সব একদম গন। কারণ এটা কিন্তু এমন একটা ক্রিম যেটা আপনার সেন্সিটিভ স্কিন থেকে শুরু করে অ্যাক্টিভ অ্যাকনে পিম্পল আছে এরকম স্কিনও ব্যবহার করতে পারবেন। এটা শুধু আপনার ব্রণ কমাবে না, ব্রণের দাগ কমাবে, সানট্যান কমাবে, স্কিনের হাইপার পিগমেন্টেশন কমাবে এবং স্কিনকে 3 থেকে 4 শেড পর্যন্ত ফর্সা করবে কোনো প্রকার ক্ষতি করা ছাড়াই। কারণ এটা বাজারে 8-10টা নাইট ক্রিমের মতো না, এটার মধ্যে কোনো রকমের আলতু ফালতু ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা নাই। এটার মধ্যে অনেকগুলা এক্সপেন্সিভ ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে যেটা আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে, আপনার স্কিনে কোনো রকমের কোনো সাইড এফেক্ট দেবে না। এবং এটার টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বাটারি টেক্সচার। আদার্স কোনো বাজে সস্তা নাইট ক্রিমের মতো কিন্তু শক্ত সিমেন্টের মতো না, এটা স্কিনে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায় এবং এটা অবশ্যই আপনার রাতে ব্যবহার করতে হবে, দিনে কোনোভাবে এটা ব্যবহার করা যাবে না। এটা কিন্তু একটা নাইট ক্রিম, আর দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন দিয়ে বের হতে হবে। এই নাইট ক্রিমটার ইনগ্রিডিয়েন্টের মধ্যে আছে glycolic acid, tranexamic acid, ascorbic acid, salicylic acid, এছাড়া এটার মধ্যে কোলাজেন, গ্লুটাথায়ন, আলফা আরবুটিন আছে, যেটা আপনার স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করবে, স্কিনের সব দাগ দূর করবে, পিম্পল, অ্যাকনে যা কিছু আছে, ফাঙ্গাল অ্যাকনে আছে যাদের স্কিনে, সব কিছু রিমুভ করে আপনাকে একটা ফ্ললেস স্কিন পেতে হেল্প করবে। যারা এখন পর্যন্ত এই নাইট ক্রিমটা ইউজ করেন নাই, জাস্ট ধৈর্য ধরে 3টা ইউজ করে দেখবেন, পার্মানেন্টলি আপনার স্কিনটাকে এটা ফর্সা করে ফেলবে কোনো রকম সাইড এফেক্ট ছাড়া।